আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা আজকে একটি মাইক্রোফোন নিতে আসছি, আর এই মাইক্রোফোন দোকানটাতে বিভিন্ন ধরনের মাইক্রোফোন রয়েছে। আপনারা কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন ভালো মানের মাইক্রোফোন বা যাদের বাজেট কম তারা এখান থেকে মাইক্রোফোনটি সংগ্রহ করতে পারেন। আমরা এখান থেকে একটা মাইক্রোফোন নিই, আর এই মাইক্রোফোনের মডেল হচ্ছে এস এক্স নাইন। হ্যাঁ, আর এটার লোকেশনটা হচ্ছে লাকসাম বাইপাস। লাকসাম বাইপাস যেখানে হচ্ছে বাস স্ট্যান্ড বা যেখানে পয়েন্ট, এখানে নতুন একটি মার্কেট হয়েছে, আপনারা দেখবেন সরাসরি সিঁড়ি দিয়ে উঠলে একদম সিঁড়ি বরাবর ভিভো সাইনবোর্ড লাগানো এই শোরুমটাতে আপনারা পেয়ে যাবেন মাইক্রোফোনগুলি। আমি তাদের একটা কার্ড শো করার জন্য বলি, আপনারা দেখতে পাচ্ছেন। কোনো হেল্প প্রয়োজন হলে প্রয়োজনে তাদের নাম্বারে কল দিবেন। ফারেন টেলিকম, হ্যাঁ, ফারেন টেলিকমে আপনারা বিভিন্ন ক্যাটাগরির মাইক পেয়ে যাবেন, কম দামের এবং বেশ দামের। আর এটা একদম লো বাজেটের মধ্যে মোটামুটি। এখন আমি যেটা দিয়ে কথা বলতেছি এই মাইক্রোফোনটা একদমই কম বাজেটের মধ্যে, দেখতেও মানানসই। এটা ক্যামেরা এবং মোবাইল দুই জায়গাতে ব্যবহার করতে পারবেন। একটা গর্জিয়াস মাইক্রোফোন।